সুপার এক্সাইটেড, মানে ফাইনালি আসলে নিশানকে এবং মাসুদকে আমি অন্য কারো সাথে দেখব। হ্যাঁ, এবং আমার জেলাস হওয়ার কথা ময়না এবং জেরিন হিসাবে, বাট একদমই না। আমি অনেক অনেক হ্যাপি, আমি অনেক এক্সাইটেড এই জুটিকে বড় পর্দায় দেখার জন্য। এবং এই জুটির কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও ক্লিপ আমি অলরেডি দেখেছি। আমার এখনই তো রসায়ন মনে হচ্ছে জমে ক্ষীর। তো বাকিটা আমি বড় পর্দায় দেখতে একদমই মানে ইচ্ছুক, অনেক বেশি ইচ্ছুক এবং অপেক্ষা করছি। এবং thank you Roni ভাইকে এবং কনগ্রাচুলেশন রনি ভাইকে। রেদন রনির অনেক বছর পরে আবার বড় পর্দায় যাত্রা হতে যাচ্ছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক প্লাস পয়েন্ট। এবং সেখানে আলফাই, এসভিএফ, মানে সবাই, মানে পুরো টিম এত বেশি স্ট্রং। আমার মনে হয় চঞ্চল ভাইও আছে যেখানে, আমার মনে হয় অনেক ভালো কোনো এক, মানে ভালো একটা ফিল্ম আমরা ঈদে পেতে যাচ্ছি। এবং গুড লাক ফুল টিমকে। এবং আমি তো হলে গিয়ে দেখবো এবং আশা করি দর্শকও হলে গিয়ে দম দেখবে, দমের দম কতটুকু দেখবে।
আপু এখনো পাচ্ছি না, কবে পাবো আসলে?
Thank you. আমার কথা হলো, মাত্র আমি এটার উত্তর দিয়েছি যে আমার কখনোই তাড়াহুড়ো ছিল না, আমার তাড়াহুড়ো নেইও। আমি তো এমন না যে আমি শুধু হিরোইন হতে চাই, আমার সৌন্দর্য যতদিন থাকবে ততদিনই কাজ করতে পারবো। হিরোইন আমি, আমার বয়স হয়ে গেলে আমি আর কাজ করতে পারবো না, আমার সৌন্দর্য চলে গেলে আমি আর কাজ করতে পারবো না, এটা না। আমি তো অভিনেত্রী হতে চাই। তো একজন অভিনেত্রীর রাস্তা অনেক বড়, অনেক বড় জার্নি এবং অনেক বড় রেসপন্সিবিলিটি, ভালো ভালো কাজ করাটা তার, এবং এটা অনেক প্রেশারেরও। তো আমি তো অভিনেত্রী হতে চাই, এই পর্দায় আমি অন্যরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই। সেখানে আমাকে দেখতে কেমন লাগলো ম্যাটার করে না, সেখানে আমার ক্যারেক্টারটা কতটা আমি বাস্তবিকভাবে ফুটিয়ে তুলতে পারি ওইটা ম্যাটার করে। হ্যাঁ, অ্যাওয়ার্ড প্রোগ্রামে একটু সাজুগুজু করে ফেলি আর কি। তো ওই জন্য আমি বলছি যে আমার কোনো তাড়া নেই। আমি অভিনেত্রী হিসেবে আমার মনে হয় আমার অনেক বড় একটা পথ পাড়ি দিতে হবে, সেই পথটায় যদি অনেক সময় লাগে আমার কোনো ব্যস্ততা বা আমার কোনো আক্ষেপ নেই যে কেন দেরি হচ্ছে।
এবছর রিমার্ক রিমার্ক বিগত কয়েক বছর তো তমা মির্জা যেভাবে নিজেকে আসলে ভাঙছে, তো একটু বলা চলে একটু নিজেকে
না না, এরকম কোনো কথা হয়। একটু আগে বসছি বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেলাম যে কেউ আমাকে প্রশ্ন করো, প্রশ্ন করো, এখন চিপা থেকে এসে প্রশ্ন করতেছে, বলো তোমার প্রশ্ন উত্তর না।
বেশি টানে প্ল্যানিংটার জায়গাটা
ওটা না, একদম বিশ্বাস করেন, আমার কাছে সব থেকে প্রায়োরিটি থাকে একটা চরিত্রে, ওই চরিত্রটা কি একটা কমার্শিয়াল ফিল্মের এক চরিত্র নাকি একটা গল্পকেন্দ্রিক ফিল্মের চরিত্র, ওইটার থেকে আমার কাছে ইম্পর্টেন্ট, ওইটার থেকে আমার কাছে ইম্পর্টেন্ট যে আমি যে চরিত্রটি করছি ওইটা।
বাংলা।
তো হোক কমার্শিয়াল হোক ডিফারেন্ট প্যাটার্নের ফিল্ম, আমি যে চরিত্রটি করবো ওই চরিত্র আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। সেটা একদম আমার জীবনের মতো। আমি ওই চরিত্রটাতে জীবন দিতে চাই এবং ওই চরিত্রটাকে বাস্তব যেন লাগে, বাস্তবধর্মী যেন লাগে, ওটাই আমি চাই। তো আমি আশা করি যে কমার্শিয়াল বা ডিফারেন্ট বোথ টাইপের ফিল্মই আমার করা হবে, বাট আমার কাছে প্রায়োরিটি থাকবে যে আমি যে চরিত্রটি করছি ওইটা কতটা প্রাধান্য পায় এবং ওইটা কতটা বাস্তবিক হয়ে ওঠে। স্বীকৃতি কাজটার দর্শকের ভালো লাগার ভালোবাসা। দাগির এটাই আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, ওটাই বললাম যে দাগি থেকে এটাই আমার, এই তো। আর কিছু?
এটা তো খুবই একটা ভাইরাল কোশ্চেন। না, উনি অসম্ভব সুন্দরী। আমি ওরকম নাই, আমি ওইটা ওই কম্পেয়ার নিতেও চাই না, এবং আমার মনে হয় না আমার চোখে ওভাবে পড়েও নেই, যেহেতু বলেছেন হয়তো আপনার চোখে পড়েছে, বাট না, আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে নারীরা অন্যরকম সুন্দর, এটা সৌন্দর্যটা ডিফারেন্ট, এবং আমাদের বাংলাদেশের হিরোইন, যে কোনো নারী, যে কোনো মেয়ে, এদের জার্নিটাই ডিফারেন্ট, এদের স্ট্রাগলিং ডিফারেন্ট, এদের বিউটিটাও ডিফারেন্ট। তো এটার সাথে বাঙালি মেয়েদের সাথে বাইরের কারো তুলনা না করলে আমার মনে হয় বেটার। এই তো। আর কিছু?
আপু, গণতন্ত্রে আমার কোনো
ওই সাইড থেকে পেছন থেকে কি বলছেন আমি শুনতে পাচ্ছি না।
ওনারা নিজেরা নিজের কথা
শেষ। আর খুবই তাড়াতাড়ি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বড় পর্দায় আরেকটি ভালো ফিল্ম নিয়ে আমি আসতে পারি। আমি চাই যে মানে এমন না যে খুব ফ্রিকুয়েন্টলি আমার ফিল্ম আসতে হবে, একটার পর একটা খুব তাড়াতাড়ি আসতে হবে, এটা আমি কখনোই চাই না। কারণ সুড়ঙ্গর পরে একটা অনেক গ্যাপ দিয়ে কিন্তু আমার দাগি এসছে। তো আমি দাগির পরে যদি গ্যাপও হয় তারপরও আমি চাই যে একটা ভালো চরিত্র, একটা ভালো গল্পেই যেন দর্শক আমাকে পর্দায় দেখে, এবং সেটার জন্যই আমার অলওয়েজ নিজেকে প্রিপেয়ার করা। তো এই তো আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ আপনারা এসেছেন, এবং হ্যাঁ, সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করুন। Thank you.
যা হচ্ছে বিচারকের জায়গাটা কতটুকু ভিন্নতা, বিচারকের, একজন বিচারক হিসেবে বিচারকের যে চেয়ারটা, এটা কতটুকু ভিন্নতা হয় কি মনে হচ্ছে?
আমি যেহেতু আগে বিচারক হয়েছি ওই জায়গা থেকে বলছেন?
ওই জায়গা।
আচ্ছা, হ্যাঁ, আমার কিছু জায়গায় বিচারকের আসলে সম্মানটা পাওয়া হয়েছে, কিছু প্রোগ্রামে আমি বিচারক হিসেবে ছিলাম। তো আমার মনে হয় তখন আসলে অন্যরকম একটা অনুভূতিও কাজ করে, দায়িত্বও বেড়ে যায়। তো এবং যারা বিচারক থাকেন তাদের আসলে সবকিছু চিন্তা করতে হয়। কম্পিটিশনের আসলে একটা তো লক্ষ্য থাকে, সো এক একটা কম্পিটিশনের লক্ষ্য এক এক রকম থাকে, বিউটি প্যাজেন্ট একরকম থাকে, হয়তো যেটাতে আসলে কমেডি শো সেটা ডিফারেন্ট থাকে, তো এক একটা ডিফারেন্ট থাকে। তো যেগুলোর বিচারক হওয়া হয় তখন ওটাই মাথায় থাকে যে আমাদের এই কম্পিটিশনের লক্ষ্য কি, এবং এই কম্পিটিশন থেকে যে বের হবেন তাকে আমরা কিভাবে দর্শকের কাছে বা তাদের সোশ্যাল মিডিয়াতে বা ফিল্মে বা যে কোনো জায়গায় ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে তাকে কিভাবে দেখাতে চাই। তো ওইটা আমার মনে হয় ওইটা বিচারকের ফার্স্ট চয়েস থাকে যে আমরা কাকে পিক করবো এবং তার আসলে কন্ট্রিবিউশনটা কি থাকবে। Thank you ভাইয়া।